Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি সিম্বা এবং বাইরের সব বাচ্চারা এখন সবাই সুস্থ আছে। একটার পর একটা এত কিছু ঘটে যাচ্ছিল যে কোনো কিছু ভিডিও পোস্ট করার সময়ই পাচ্ছিলাম না। এত ঝড়ঝাপটা যাওয়ার পর এতদিন বাদে আমি রিমির কাছে এলাম, কিন্তু কালকে যাচ্ছি দির বাড়ি, শুধু তিনটে দিনের জন্য, তাও আবার বাড়ির গাছের আম নিয়ে। কালকে সন্ধ্যেতে ট্রেন। এতদিন বাদে রিমুর এখানে আসলাম, দেখি রিমুর জায়গাটি অনেকটাই নোংরা হয়েছে। এক তো ধুলোবালি, তার উপর গাছের পাতা পড়ে বেশি নোংরা হয়ে যায়। গুলগুলির যখন অ্যাক্সিডেন্ট হয় তখন থেকে এখানে আসতে পারিনি, তাই রিমুর জায়গাটাও পরিষ্কার করার সময় পাচ্ছিলাম না। ভাবছি দির কাছ থেকে ঘুরে আসার পরে এখানটায় এসে রিমুর জায়গাটি একদিন পরিষ্কার করে দেবো। আরেকদিকে দেখো মা কি করছে। আম দেখে মার ছোটবেলার মতন পাড়ার শখ হয়েছে, নিজের যে হাঁটুর সমস্যা আছে তা ভুলে গেছে। অনেকক্ষণ থেকেই এখানে আছি, যাই এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ি গিয়ে আবার ব্যাগপত্রও গোছানো আছে। ঘুম থেকে উঠে দেখি আজকে ওয়েদারটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া হাওয়া মেঘও করেছে। ব্যাস সারাদিন বৃষ্টি হোক, কিন্তু আমি যখন বেরোবো তখন যেন বৃষ্টি না। এদিকে দেখো গলিতে ললু আর এদিকে লালটু কি আরামে ঘুমো দিচ্ছে। আর দোকানের সামনে দেখো লুল্লু, জিমি আর সিমি। গুলগুলি ওইদিকে ঘুমো দিচ্ছে, কিন্তু লুল্লুকে কি করে টপকে পার হয়ে বলো, তাই দেখাতে পারলাম না। সিমি তো আমাদের ক্যাঙ্গারু বাচ্চা, তোমরা জানো, কারণ ও বসে কম, দাঁড়িয়েই থাকে বেশি। যখনই কিছু হয় দাঁড়িয়ে পড়ে। সবাই কত সুন্দর ঘুমো দিচ্ছে, কিসের ঘুমাবে না তো দেখো। আর বিকেলবেলা দেখো কীরকম রৌদ্র উঠেছে, সকালে কীরকম ছিল ওয়েদার আর বিকেলের অবস্থা দেখো। এদিকে এই তিনটাকে দেখো, জিমি, সিমি আর গুলগুলিকে কিভাবে খেলছে। রৌদ্র গরমে এদের কোনো কিছু নেই। এত যে শরীরে ইমিউনিটি আসে কোথা থেকে আর এনার্জি আসে কোথা থেকে ভগবান জানে। দুই তিন দিন আমি থাকবো না তাই বলতে এসেছিলাম এদের কাছে, এসে দেখি দুই বোন মিলে ভাইকে মারছে। ওদের খেলাতে ডিস্টার্ব না করে আমিও বসে গেলাম ওদের মারপিট দেখতে। দেখি ডাব্লিউ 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 ফাইটে কে জেতে আজকে, জিমি না সিমি না গুলগুলি। পাঁচটা পঁয়তাল্লিশ নাগাদ বাড়ি থেকে বেরোই। বেরোনোর পরে হাফ রাস্তা আসতে আমার মনে পড়ে চিরুনি নিতে ভুলে গেছি। স্টেশন যাওয়ার আগে চিরুনি কিনে তাড়াতাড়ি করে স্টেশনের দিকে রওনা হলাম। গিয়ে দেখি ট্রেন লেগে গেছে। লেগে গেছে মানে ঢুকছে কেবল, মানে আমার হাতে এখনও অনেক টাইম। পাপ্পা সিট খুঁজে দিয়ে ট্রেনে ভালো করে আমাকে বসিয়ে দিয়ে সব জিনিস ঠিকঠাক করে দেন বললাম তুমি এবার বাড়ি চলে যাও। বাইরে ট্রেন থেকে যাতে কোনো কিছু কিনে খেতে না হয় তাই মাম্মা সব কিছুই দিয়ে দিয়েছিল, চিপস, কুরকুরে, তারপরে কফি। সিট খুঁজে যখন সেটেল হয়ে বসলাম তখনই মাকে ফোন করে জানিয়ে দিলাম যে ট্রেন লেগে গেছে, উঠে গেছে। কিন্তু মা ফোন করার সাথে সাথেই বলল তোর ভাই তোকে খুঁজছে, না পেয়ে মুখ লটকে বসে আছে। এটা শোনার পর মনটা একটু খারাপই হলো, কিন্তু এখন আর কি উপায়। মালদাতে যখন ট্রেন ঢুকলো ভাবলাম বাইরে টহল দিয়ে এসে শুয়ে পড়ব, কারণ ভোর চারটে নাগাদ ট্রেন শিয়ালদায় ঢুকে যায়।
ভোরবেলা ট্রেন থেকে নেমে এরা দুজন আমাকে এগিয়ে দিয়ে গেছিলো, কিন্তু অত সকালে আমার দুই হাতে জিনিস থাকায় বাচ্চাগুলোকে কিছু খাওয়াতে পারলাম না। এদিকে ট্রেনে ওঠার সাথে সাথে ট্রেন ছেড়ে দিয়েছে। এরপর নামার পর জিজু নিতে এসেছে। ওসব এই ভিডিওতে করা হয়নি। ভোর পাঁচটা বাজে, ওসব কি অত মনে থাকে তোমরাই বলো। বাড়ি আসার পর একটানা ঘুম দিয়ে উঠে দেখি দির জন্য যে মা টপটি অর্ডার করেছিল সেটি এসে গেছে। ট্রেনে যদি খিদে পায় তাই এসব দিয়েছিল, কিন্তু এসব আর কিছুই লাগেনি। আর এই দেখো গাছের আম, যেগুলোর জন্য এবার হঠাৎ ট্রিপ হলো দির বাড়ি। আর দি এখানে ব্যালকনিতে কিছু গাছও লাগিয়েছে, সাথে ট্রেনে করে বয়ে আমিও কিছু চারা গাছ এনেছি দির। আবার যাওয়ার দিন দির কাছ থেকেও কিছু চারা গাছ নিয়ে যাব। চলো গিয়ে দেখে আসা যাক আজ দুপুরের মেনু কি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। দুপুরের লাঞ্চ তো আজকে জমে ক্ষীর, বাসন্তী পোলাও, সাথে এদিকে কষা কষা মাটনও রান্না হচ্ছে, আবার চাটনিও আছে দেখে। এরকম কষা কষা মাটন এবং বাসন্তী পোলাও দেখে কার কার জিভে জল এলো বলো বন্ধুরা। দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে দু ঘন্টা টানা ঘুম দিয়ে সন্ধ্যের সময় বেরিয়ে পড়লাম দির কাছে যে বাচ্চাগুলো আছে তাদের খাওয়াতে। আমাদের মতন কাদের কাদের এদের সাথে টাইম স্পেন্ড করতে ভালো লাগে অবশ্যই জানি। এদের খাইয়ে বাড়িও এসেছি আর বৃষ্টিটাও শুরু হলো। কাল এক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, ব্যাস এই বৃষ্টি যেন সব কিছু ভেস্তে না দেয়। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি বন্ধুরা। নেক্সট ভিডিওতে তোমরা জানতে পারবে যে কোথায় যাওয়ার আমাদের প্ল্যান আছে। যাওয়ার আগে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।